আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। এখন হলো সকালবেলা, তো মুকরামিনের জন্য আমি একটু নুডলস বানিয়েছি। আর মুকরামিন আজকে ঝোল ঝোল নুডলস খাবে, তার মধ্যে একটু কাঁচামরিচ কেটে দিতে বলছে, তারপরে গাজর কুচি করে দিতে বলছে। তো আমি ওর মতো করেই বানিয়েছি। আর এখন রান্নাটা হয়ে গেছে, হালকা একটু ঠান্ডা করেও নিয়েছি, নিয়ে তারপরেও প্লেটের উপর দিয়েছি, কারণ গরমটা যদি লেগে যায় হাতে। ওকে চামিচ দিয়ে দিলে ও নিজে নিজে খাবে, তারপরে বাকিটুকু আমি ওকে খাওয়াই দিব। তো ওর নুডলসটা দিয়ে দিলাম। তারপরে এই যে ও খেলতে শুরু করছে, এখন বাইরে চলো। তো বাইরে না যেয়ে, যে বাইরে তো রোদ এখন অনেক দুপুরবেলা, তো দুপুরবেলা ও এখানে করিডোরে খেলা শুরু করছে। তো আমাকে বলে এখানে দাঁড়ায় থাকো, তো আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। আর ও অনেক খুশি হয়ে যাচ্ছে যে আম্মু আছে এখানে। তো আমি দরজায় দাঁড়ায় আছি আর ও এভাবে খেলতেছে। আর মা থাকলে তার কোনো মানে টেনশন নেই, সে খেলতেই থাকে, খুব খুশি হয়ে যায়। আসলে সব সময় তো আসলে টাইম দেওয়া যায় না, রান্না বান্না আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, নামাজ কালাম আছে, কোরআন পড়া আছে। তারপর এখন চলে যাব বিকালবেলা গার্ডেনে। তো এই যে আমি গার্ডেনে চলে এসেছি, সাহেবও এসেছে, তারপর এখানে আরেকটা ভাই আছে, তারপরে আমার কাজের ছেলেটাও আছে এখানে, কাজ করে দিচ্ছে, ঘাস টাস পরিষ্কার করে দিচ্ছে আর কি। এবার চলে যাব বাসায়, কারণ রোজা আছি, বেশি সময় এখানে থাকতে পারবো না রান্নাবান্না করতে। তো এখন বাসায় চলে এসেছি আর রান্নাবান্না করতেছি। তো প্রথমে আমি দুধটা জাল করে নিচ্ছি, লাচ্ছা সেমাই বানাবো অল্প করে একটু। আর দুধটা জাল করা হয়ে গেছে লাচ্ছা সেমাইয়ের জন্য। আর এটা জাল করে নিচ্ছি মুকরামিনের জন্য, আমি একটু পুডিং বানাবো, মুকরামিন পুডিং খাবে। তো দুধটা জাল করে রেখে দিয়েছি। আর লাচ্ছা সেমাইয়ের জন্য দুধটাও জাল করে নিয়েছি, সেটা এখন এই যে লাচ্ছা সেমাই আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কিছুই দিব না, দিলে আসলে বাচ্চারা একটুও মুখে দিবে না। আর আমি এর মধ্যে দিয়ে দিব বাদাম বেটে, কারণ বাদামটাও যদি উপরে দিই ওরা খেতে চায় না, তো বেটে দিলে ওরা আবার বুঝতে পারে না, সেজন্য আমি এর মধ্যে বাদাম কিশমিশ এগুলো আলাদা করে আবার বেটে দিয়ে দুধের সাথে মিক্স করে দিয়ে দিই। তো এখন আমি সব রেডি করে নিয়ে দুধ, চিনি, বাদাম এগুলো সব একসাথে জাল করে নিয়ে একসাথে করে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা না। তারপরে লাচ্ছা সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো লাচ্ছা সেমাইটা আমি রেডি করে তারপরে অন্য কিছু আবার রান্না করে নিব।
তো লাচ্চা সিমাই রান্না হয়ে গেছে। আর এইদিকে সাহেব গরু মাংস নিয়ে আসছে আবার, তো গরু মাংসটা ফ্রেশ ফ্রেশ একদম বসায় দিব, তো হাতে মাখাইয়ে দিব এখন। আর সব মশলা এখানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো, আদা গুঁড়ি, রসুন গুঁড়ি, জিরা গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, তারপর গরম মশলা সব কিছু, তারপর পেঁয়াজ দিয়ে আমি চামচ দিয়ে এরকম মাখাই দিচ্ছি। তো আজকে আমি হলো রসুনটা পেস্ট দিয়েছি, মাঝে মাঝে এরকম পেস্টও দিই, গুঁড়ি তো সবসময় দিই, আজকে একটু পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে যে আমি এখন খুব ভালো করে মাখাইয়ে তারপরে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর অন্যান্য আরও রান্না আছে সেগুলো করব। আর আজকে একটা ভাবিকে আমি একটু বিরিয়ানি বানাই দিব, সেটা রান্না করে নিব। তো আমাদের জন্য সাদা ভাত, গরুর মাংস, তারপরে লাচ্চা সিমাই এগুলা করব। আর মুকরামিনের জন্য আমি পুডিং বানাবো। আর আজকে ছোট ছোট করে পুডিং বানাবো, সে পুডিং খেতে খুবই পছন্দ করে। তাও তার কাপে করে ছোট ছোট করে বানাই দিতে হবে, তা নাহলে খাবে না। তো দুধটা ওদিকে ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি করে নিব। আর এদিকে গরুর মাংসটা আমার মাখানো হয়ে গেছে। এভাবে মাখাইয়ে আমি প্রায় আধা ঘন্টার জন্য রেখে দিব। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন রেখে দিচ্ছি। তো আধা ঘন্টা হয়ে গেছে। আরও যদি বেশি সময় থাকে হাতে তাহলে আরও বেশি ভালো হয়। তো আধা ঘন্টা পরে আমি দেখে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে চুলায় বসিয়ে দিয়েছি। আর এই যে আমার গরুর মাংসটা এদিকে রান্না করা হয়ে গেছে। তো গরুর মাংসটা আমি আবার একটু গরম করে নিচ্ছি, সবাইকে খাবার দিব সেজন্য। আর এইদিকে মুকরামিনের জন্য এই যে ছোট ছোট কাপে করে আমি নিয়ে নিয়েছি, আরও একটু ছিল সেটা একটা বাটির মধ্যে নিয়েছি, নিয়ে এখন ওভেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এই যে ওভেনের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এই যে ভাবির জন্য বিরিয়ানিটাও রান্না করে নিয়েছি। আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।